আমরা যারা আমন ধানের চাষ করেছি, এসব জাতের মধ্যে অনেক চাষি ভাই কিন্তু বিভিন্ন জীবনকাল সম্পন্ন জাতের ধান চাষ করে থাকি। এসব জাতের মধ্যে কতগুলো রয়েছে স্বল্পমেয়াদী জাত, অর্থাৎ যে জাতগুলোর জীবনকাল 130 দিনের কম। আবার কতগুলো রয়েছে দীর্ঘমেয়াদী জাত, অর্থাৎ যে জাতগুলোর জীবনকাল 130 দিনের বেশি। বিশেষ করে হাইব্রিড ধানের জাতগুলো দীর্ঘমেয়াদী, অর্থাৎ 145 থেকে 155 দিন পর্যন্ত হয়ে থাকে। কিন্তু দর্শক বন্ধুরা, যখন ধানের গাছগুলো ধীরে ধীরে 25 থেকে 30 দিনের মাথায় পৌঁছে যাবে, সেই সময় পাশকাঠিগুলো আরো মোটা হবে এবং সংখ্যায় আরো বৃদ্ধি পাবে, যেরকম এই জমিতে দেখতে পাচ্ছেন। এরকম জমির ভিতরেও আপনারা খেয়াল করলে দেখতে পাবেন। এইবার দর্শক বন্ধুরা দেখবেন 10 থেকে 15 দিনের মাথায় প্রয়োগকৃত সারগুলো খেতে খেতে ধানের গাছগুলো যখন আপনার 25 থেকে 30 দিনের মাথায় পৌঁছে যাবে, ঠিক সেই সময় আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ জমির ধান গাছগুলো কিন্তু একই রকম সবুজ ভাব থাকবে না এবং কিছুটা হলুদ ভাব দেখা দিবে। ধানের পাতার উপরে দেখবেন এক ধরনের স্পট দেখা যাবে, পাতার যে সবুজ ভাব ধীরে ধীরে কিন্তু কমতে থাকবে। দর্শক বন্ধুরা, এবার প্রথম যে বিষয়, এই 25 থেকে 30 দিনের মাথায় কিন্তু আপনাকে খাদ্য উপাদানগুলো প্রয়োগ করে কমপ্লিট করতে হবে এই দ্বিতীয় স্টেজে। সেটা কিভাবে প্রয়োগ করবেন, কি কি প্রয়োগ করবেন, সেটা আপনাদের কাছে পর্যায়ক্রমিকভাবে বিস্তারিতভাবে আলোচনা করব। দেখুন, প্রথম দিকে আপনারা 10 থেকে 15 দিনের মাথায় গাছের যে খাদ্য উপাদানগুলো দিয়েছিলেন, সেই খাদ্য উপাদান এখন কিন্তু ধীরে ধীরে জমিতে কমতে থাকবে। বিশেষ করে ইউরিয়া সার প্রয়োগের পর 15 থেকে 16 দিন পর্যন্ত কার্যকর থাকে। এরপর কিন্তু এর কার্যকারিতা ধীরে ধীরে কমতে থাকে, কারণ ধানের পাশকাঠিগুলো মোটা হচ্ছে, শিকড়গুলো প্রচুর পরিমাণে বাড়ছে। আর কিছুদিন পরেই তো আপনার জমিতে কাইস্থুর হবে, তারপর থুর হবে, শীষগুলো বের হবে। এবার প্রথম দিকে ভেবে দেখুন 10 থেকে 15 দিনের মাথায় কি কি খাদ্য উপাদান দিয়েছিলাম। প্রথমত ইউরিয়া, জিঙ্ক এবং সালফার। প্রথমে আপনারা যে ইউরিয়া দিয়েছিলেন, এখন এই পর্যায়ে আপনারা ইউরিয়া প্রয়োগ করবেন জমিতে যেটা, সেটার পরিমাণ হচ্ছে বিঘা প্রতি আপনারা স্বল্প জীবনকাল সম্পন্ন জাতের ক্ষেত্রে ইউরিয়া সার প্রয়োগ করবেন 8 থেকে 10 কেজি, আর দীর্ঘ জীবনকাল সম্পন্ন জাতের ক্ষেত্রে ইউরিয়া সার প্রয়োগ করবেন 10 থেকে 12 কেজি। যদিও ভৌগোলিক অবস্থান, জমির উর্বরতা এবং বিভিন্ন ধরনের জাতের ক্ষেত্রে সারের পরিমাণ কম বেশি হতে পারে, তাহলে ভেবেচিন্তে আপনি ইউরিয়া সারের পরিমাণটা নির্ধারণ করে সঠিক মাত্রায় প্রয়োগ করবেন। এবং এই দ্বিতীয় চাপানে ইউরিয়া সার প্রয়োগের সময় ছিপছিপা পানি থাকা অবস্থায়, অর্থাৎ জমিতে 1 থেকে 1.5 ইঞ্চি পানি থাকা অবস্থায় ইউরিয়া সারটা প্রয়োগ করবেন। আর এই সময়ে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, সেটা হচ্ছে ধানের থুর আসা পর্যন্ত এর কম বা বেশি পানি হলে ধানের কুশি বা পাশকাঠির সংখ্যা কিন্তু খুবই কম হবে। সর্বোচ্চ কুশি উৎপাদন থেকে কাজ থুর আসা পর্যন্ত পরিমিত নাইট্রোজেন পরবর্তী সময়ে প্রতিটি ছড়ায় পুষ্ট ধানের সংখ্যা বাড়াতে সাহায্য করবে। দেখুন, আমাদের অনেক চাষি ভাইরা কিন্তু ইউরিয়া সারটা প্রয়োজনের তুলনায় বেশি পরিমাণে প্রয়োগ করে থাকেন। এতে করে কি হয়, একদিকে সারের অপচয় হয়, ফসল উৎপাদন খরচ বেশি হয়, অন্যদিকে ওই জমিতে ফসফরাস ও পটাশ জাতীয় সারের পরিমাণ মারাত্মক হারে কমে যায়। আর এই সমস্ত কারণে ধান গাছের কাণ্ড অতিরিক্ত লম্বা হয়ে যায়, পাতা বেশি পরিমাণে গাঢ় সবুজ হয়ে যায়, ফলশ্রুতিতে রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ সুযোগ পায়। তাই সঠিক পরিমাণে নাইট্রোজেনের উৎস হিসেবে ইউরিয়া সারটা প্রয়োগ করার চেষ্টা করবেন।
এবং দ্বিতীয় চাপান সার প্রয়োগ করার পর জমির পানি ভালোভাবে শুকিয়ে নেবেন, যাতে মাটিতে ফাটলের সৃষ্টি হয়। এতে করে কি হবে, ধানের পাশকাঠি দ্রুত বৃদ্ধি পাবে, সেই সাথে ধান গাছের গুছাগুলোও মোটা তাজা হবে। দর্শক বন্ধুরা, দেখুন এ সময় বিঘা প্রতি বা 33% জমিতে স্বল্প জীবনকাল সম্পন্ন জাতের ক্ষেত্রে 5 কেজি আর দীর্ঘ জীবনকাল সম্পন্ন জাতের ক্ষেত্রে 7 কেজি পরিমাণ পটাশ সার প্রয়োগ করবেন। তবে কারোর জমিতে যদি খোলা পড়া রোগ হওয়ার সম্ভাবনা না থাকে বা ধান গাছের বৃদ্ধি খুবই ভালো থাকে, তাহলে এই সময়ে পটাশ সার প্রয়োগ না করলেও চলবে। এটা আপনার জমির ধরন অনুযায়ী আপনি সিদ্ধান্ত নিতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা যদি প্রথম চাপান সার প্রয়োগের সময় জিঙ্ক সার ব্যবহার না করে থাকেন, তাহলে কিন্তু এই মুহূর্তে আপনারা জিঙ্ক সার অবশ্যই প্রয়োগ করবেন। এখনও কিন্তু এই পর্যায়ে জিঙ্ক সার দেওয়ার সময় রয়েছে, কারণ ধানের কার্যকরী কুশি বা পাশকাঠির সংখ্যা দ্রুত বৃদ্ধি পায় ধানের চারা রোপণের 25 থেকে 40 দিন পর্যন্ত। আর এই দ্বিতীয় স্টেজে যদি আপনি জিংক সালফেট প্রয়োগ না করেন, তাহলে কিন্তু পরবর্তী সময়ে জিঙ্কের অভাবজনিত ধান গাছ মাঝে মাঝে খাটো হবে বা বসে যাবে। তো জিঙ্ক সার হিসেবে বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন অটো ক্রপ কেয়ার লিমিটেডের কাসকা। এই জিংক সালফেট মনোহাইড্রেট, এটিতে 36% জিঙ্ক এবং 17.5% সালফার রয়েছে। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন ক্রিস্টাল কোম্পানির তলোয়ার জিঙ্ক, এতে রয়েছে 33% জিঙ্ক এবং 15% সালফার, এবং এটি আপনারা বিঘা প্রতি 2 কেজি পরিমাণ অবশ্যই প্রয়োগ করবেন। সেটা আপনার স্বল্প জীবনকাল সম্পন্ন জাত হোক অথবা দীর্ঘ জীবনকাল সম্পন্ন জাত হোক, বিঘা প্রতি আপনারা 2 কেজি জিংক সালফেট প্রয়োগ করবেন ওই ইউরিয়া সারের সাথে মিশিয়ে। দর্শক বন্ধুরা, এই জিঙ্কের সাথে অল্প পরিমাণে সালফার যুক্ত রয়েছে বিধায় আপনাকে আলাদাভাবে সালফার প্রয়োগ করতে হবে না, এবং এটি ধান গাছে বিভিন্ন ধরনের হরমোন তৈরিতে অংশ করে ক্লোরোফিল উৎপাদনে সাহায্য করবে, ফলে শিকড়ের সংখ্যা বৃদ্ধি করতে সাহায্য করবে, ধান গাছের পাতাগুলো দ্রুত সবুজ হবে এবং ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে। কারণ সালফার সার হিসেবেও কাজ করে, তার পাশাপাশি ভালো মানের একটি মাকড়নাশক এবং টনিক হিসেবেও কাজ করে থাকে। দর্শক বন্ধুরা, এই যে সারগুলোর কথা বললাম, ইউরিয়া, পটাশ আর জিংক সালফেট, এখন কথা হচ্ছে যদি শেষ চাষের আগে অথবা প্রথম চাপানে পটাশ এবং জিংক সালফেট প্রয়োগ করে থাকেন, তাহলে দ্বিতীয় চাপান সার প্রয়োগের সময় এগুলো প্রয়োগ না করলেও চলবে। আর যে সকল চাষি ভাই প্রথম চাপান সার প্রয়োগ করার পরও ধান গাছের তেমন বৃদ্ধি লক্ষ্য করতে পারছেন না, সে সকল চাষি ভাই ইউরিয়া, পটাশ এবং জিঙ্ক সালফেটের সঙ্গে আপনারা অবশ্যই একটা স্পেশাল খাদ্য উপাদান মেশাবেন, তাহলে কিন্তু পরবর্তী সময় আপনি ধানের ফলনের পার্থক্য দেখতে পাবেন। সামুদ্রিক শৈবাল থেকে উৎপন্ন পিজিআর হিসেবে বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন এসিআই কোম্পানির বায়োভার্টি, আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন ধানুকা কোম্পানির Dhanism Gold, এবং এটি আপনারা ব্যবহার করবেন বিঘা প্রতি 100 মিলি। এটি আপনি ইউরিয়া সারের সাথে মিশিয়েও ব্যবহার করতে পারেন অথবা স্প্রে হিসেবেও ব্যবহার করতে পারেন। বিশেষ করে যে সকল চাষি ভাই ইতিমধ্যে দ্বিতীয় চাপান সার প্রয়োগ করে কমপ্লিট করেছেন, প্রয়োজনে স্প্রে হিসেবেও এটি ব্যবহার করতে পারেন। এসব পিজিআরে cytokinin, gibberellin, amino acid, hydrolysed protein complex ও অক্সিন জাতীয় হরমোন থাকাতে ধানের প্রচুর পরিমাণে শিকড় বৃদ্ধি করতে সাহায্য করবে, সেই সাথে ধানের কুশি বা পাশকাঠি বৃদ্ধি করতেও সাহায্য করবে। এছাড়াও এটি ব্যবহারে জমিতে লবণাক্ততা এবং ক্ষারীয় মাটিতেও ফসলের স্বাভাবিক বৃদ্ধি বজায় রাখতে সহায়তা করে থাকে। দর্শক বন্ধুরা, আপনি যদি চান আপনার ধানের কুশি বা পাশকাঠিগুলো যাতে মাজরা পোকা না কাটুক, সেজন্য আপনারা দ্বিতীয় চাপান সার প্রয়োগের পর 4 থেকে 5 দিনের মাথায় একটি ভালো মানের কীটনাশক স্প্রে করবেন। এই কীটনাশক হিসেবে ব্যবহার করতে পারেন সিনজেন্টা কোম্পানির ইনসিপিও। এই ইনসিপিও কীটনাশকটি বাংলাদেশের দর্শক বন্ধুরা এইরকম মোড়কে পেয়ে যাবেন, আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা এই কীটনাশকটি এইরকম মোড়কে পেয়ে যাবেন এবং এটি আপনারা প্রতি 10 লিটার পানিতে 6 মিলি হারে মিশিয়ে প্রতি 5 শতাংশ জমিতে ভালোভাবে স্প্রে করবেন। এই কীটনাশক প্রয়োগে মাজরা পোকার আক্রমণ থেকে আপনার ধান জমিকে দীর্ঘমেয়াদী সুরক্ষা দেবে। তো দর্শক বন্ধুরা, আপনি যদি এই প্রক্রিয়ায় উপাদানগুলো সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে সমস্ত ক্ষতি থেকে ধান গাছ যেমন সুরক্ষিত থাকবে, সেই সাথে প্রচুর পরিমাণে পাশকাঠির সংখ্যাও দ্রুত বৃদ্ধি হবে এবং পরবর্তী সময়ে আপনি সর্বোচ্চ পরিমাণে ধানের ফলন পাবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনা এ পর্যন্তই। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন।